তোমার দিয়ে তো কোনো কাজ হচ্ছে না, বেতনের নামে তো তোমার বেতন দিয়েই যাচ্ছি। এই এলাকায় যে ঢুকলে দেখেছো কিছু ফলো করিয়াছো?
কি উস্তাদ কি বলছেন, আমি তো কিছু বুঝতে পারলাম না। আপনি কি ওই যে আশেপাশে রাস্তায় যে মেয়ে লোক যাচ্ছে ওদের কথা বলছেন নাকি?
তুমি বুঝতে পারো না তোমার যে বেতনটা দিচ্ছি কোনটা আসছে? এইটা আমরা যে ছাগল চুরি করি, গরু চুরি করি, আশেপাশে দেখেছো কত ছাগল, এই বাড়ি দেখো, ওই বাড়ি দেখো, ওই বাড়ি দেখো, এইগুলো এই যে এই যে বেচে এই যে গাড়িটা কিনলাম ছাগল গরু চুরি করে বেচে। তোমার বেতনটা কি কি উপরতে আসছে নাকি? এই এলাকার লোক আমাদের একটা দরকারি, কারণ এই এলাকায় প্রচুর গরু ছাগল, এগুলো যদি আমরা মার্কেটে সেল দিতে পারি চুরি করে, মনে করো সামনে মনে করো যে ভালো টাকা একটা ইনভেস্ট করা যাবে, ঠিক আছে? আর দেখো আমরা বাড়ি গাড়ি প্রাইভেট কিনতে হবে, এই এলাকার একটা লোক খুঁজতে হবে, ঠিক আছে, যাতে আমাদের খপ্পরে পড়ে ওনাকে আমাদের হাতে চাকরির অফার ফফার দিয়ে যে কোনো কায়দায় লাইন করতে হবে।
হ্যাঁ বস, ঠিকই তো বলেছেন, এলাকায় তো ছাগলের গাদা, আমার তো খুব টাকা পয়সা দরকার উস্তাদ। উস্তাদ লাভেন
দাঁড়াও দাঁড়াও, এই যে ছেলেটা দেখছো বসে রয়েছে, এর দিয়ে কাজ হবে। মালটা কিন্তু চেহারা ছবি ভালো আছে, আর মনে করো সিটারি বাটপারি দিয়ে এরই কাজ হবে। সে প্রচুর গরম পড়ছে, আর আমার তো এইভাবে এই আবহাওয়ায় ঘোরা ঠিক না, আমার চেহারাও নষ্ট হয়ে যাচ্ছে, গরম লাগছে, এখানে তো এসি টেসিও নেই।
বস, এই গ্রামের ভিতরে চার দোকান আবার এসি এরা আপনি আমি আপনার মাথায় দিচ্ছেন। আমি বলছি আপনার বললাম যে মোটর সাইকেলে এসি লাগাতি, লাগাইলেন না।
হ্যাঁ হ্যাঁ,
আবার বললাম গ্রামের ভিতরে যাচ্ছে খুব গরম, বললাম এসি আলা প্রাইভেটটা নিয়ে আসছি, তাও আনলেন না।
এই মোটর সাইকেলে কোনদিন এসি লাগানো যায়? পাগল, তোর টাকা দিয়ে রাখিস কি তুই এইসব ভুল ভাল ইয়ে করার জন্য নাকি? তুই তোর কানে মারবো তোর। আর শোন, অত কথা বুঝতে যাচ্ছি না, বলছি যে ফ্রি এখন সব চাকরি দিবি, সব ফ্রিতে, কোনো টাকা পয়সার দরকার নেই, সব ফ্রি চাকরি।
এই জন্যই তো আপনার আমার খুব রাগ হয়। মোটর সাইকেলে এসি লাগানো যায় না ঠিক আছে, কিন্তু প্রাইভেট এসি আলা প্রাইভেটটা তো নিয়ে আসতে পারতেন আপনি গ্রামের ভিতরে গরমে। হ্যাঁ, আর আপনি ওই যে ওই পাশের গ্রামে যে দুজনে চাকরি দিলেন, এখনো দুই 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 চার লাখ টাকা পাই দুজনের কাছ থেকে, ওই টাকাটা আপনি নেবেন না নাকি? ওই টাকাটা আপনি নিয়ে আসবেন, আর চাকরি যা দেবেন ফ্রি দেবেন দেন, সমস্যা নেই, তো ওই টাকাটা নেবেন নিয়ে আমার সামনে কিছু টাকা লাগবে, কি টাকাটা করতে হবে, ঠিক আছে আমার এক লাখ টাকা দেবেন ওখান থেকে।
আরে কষ্টে কি না ফ্রি টাকায় চাকরি তো বিশাল ব্যাপার, কষ্টে কি বিষয়টা? স্যার আমার চাকরিটা স্যার করিয়ে দিন স্যার, স্যার প্লিজ স্যার, আমার চাকরিটা আপনার দিতেই হবে স্যার, নাহলে স্যার আমার বাড়ি কোনো জায়গা দেবে না স্যার।
কি রে পা চেপে ধরে
স্যার এই যাবৎ খুব মার খাচ্ছে স্যার বাপের হাতে, আর স্যার আর পাচ্ছি না স্যার, আমার চাকরিটা দিতে হবে স্যার।
মনি, তুই এসে চোখ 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 একটু নিচে যাবা তো, চোখটা বন্ধ কর, আমি তো চোখ দেখে ভয় পাইছি। আর তোর চাকরি হেসে না মনি, তুই যে ভাবে আমার ধরেছি আমার তো জানি মেরে থরবা থরবা শুরু করে দিয়েছে। তোর চাকরি কম ভাঙ, তুই কোন বস, ওঠ, ওইটা কেন বস। বাবা,
সত্যি তাহলে আমার চাকরি, আমার চাকরি কনফার্ম স্যার, সত্যি আমার চাকরি কনফার্ম। আমার মানে চাকরি হয়ে গেছে।
তোমার চাকরি একদম কনফার্ম, কোনো টেনশন করার দরকার নেই, একদম কনফার্ম তোমার চাকরি।
তোমার কোনো টেনশন করার দরকার নেই, কিন্তু তোমার কাগজপত্র সব টনটনে আছে তো?
কোনো কাগজপাতি লাগবে না, চাকরি একদম কোনো কাগজপাতি বাদে, টাকা পয়সা বাদে একদম চাকরি কনফার্ম তোমার। বলছি ও যে বডি ল্যাঙ্গুয়েজ, ও যে উঁচু লম্বা, ও তো আর্মি চাকরি, বিডিআর চাকরি, পুলিশের চাকরি এবং মনে হয় সশস্ত্র বাহিনী, এবং ওর কি মনে কাজ ওই তোর তোর সরকারি ওই যে মন্ত্রণালয়ে চাকরি হয়ে যেত, কিন্তু ও পাগল। ওর দিয়ে আমাদের এই চুরির কাজ করাতে হবে, গরু চুরি, ছাগল চুরি, ভেড়া চুরি, উট চুরি। আবার যদি সেরাম হয় তো তোর হচ্ছে যে ওই যেখানে উট চড়ায় সৌদি আরব, ওখানেও পাঠালাম উট চুরি করে নিয়ে আসতে।
ও বস, হ্যাঁ তাই তো তাই তো তাই তো, ঠিক ঠিক ঠিক,
পাসপোর্ট ভিসা যা করার লাগে কইরে দিবা নে, বিদেশে চুরি করে আমাদের ইনকাম বেশি হবে না নাকি?
তা তো ঠিক বস।
এই তোমার চাকরি কনফার্ম।
সত্যি স্যার আমার চাকরি কনফার্ম? সত্যি স্যার? ও স্যার আমার চাকরি তাহলে কনফার্ম সত্যি স্যার? তাহলে আপনারা থাকেন, আমার আব্বা জানিয়ে আসে চাকরির বিষয়টা।
আরে তুমি যা, বসো বসো বসো। বলছি শোনো, তোমার আছে অ্যাডভান্সের টাকা আমি এখনই দিয়ে দিচ্ছি। এই নগদ দেবো না ক্রেডিটই দেবো?
অ্যাডভান্সে টাকা দিতে হবে না, ওই ক্রেডিট কার্ডটা দিয়ে দেন, যখন খুশি মন চায় তখন তো তুলে নিলে নেবেন, সমস্যা নেই।
শোনো, তোমার প্রতি মাসে তিরিশ হাজার করে টাকা, আর এই যে কার্ডটা দিলাম, তুমি যখন খুশি সেখন টাকা যত ভালো লাগে, মানে তিরিশের উপর তুলো না যেন, তোমার বেতন তিরিশ, ঠিক আছে? আর তোমার হাতে যোগাযোগ হবে না, তোমার আছে যে তুমি এই যে নাম্বার আছে কার্ডে ফোন দিবা।
বাবাই তো বাবাই তো জয়েন নাই করতে তিরিশ হাজার টাকা বেতন, আবার ক্রেডিট কার্ড বিশাল বিজনেস, এতদিন কোনে ছিল গো চাকরি। তাহলে স্যার আমি গেলাম, স্যার আমি গেলাম।
ওরে।